আসসালামু আলাইকুম। hsc পঁচিশ ব্যাচ, তোমাদের একটা কমন প্রশ্ন হলো যে ভাইয়া আমরা মডেল টেস্ট, যেটা আমরা ফাইনাল মডেল টেস্ট বলে থাকি, এটা আসলে দেওয়া উচিত নাকি আমাদের এখন আসলে আমরা যেই কাজটা করা উচিত নিজে নিজে পড়া উচিত? এইটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এইটা আসলে বিভিন্ন স্টুডেন্টের ক্ষেত্রে বিভিন্নভাবে আসলে এটা সংজ্ঞায়িত করা যায়। কিভাবে? ধরো hsc পঁচিশ ব্যাচ, দেখো তোমাদের অনেক শিক্ষার্থী আছে অনেক ভালো প্রস্তুতি নিয়ে ফেলছে, পড়াশোনা কমপ্লিট। আবার অনেকের অবস্থা আছে মোটামুটি, মানে এদিকেও হচ্ছে না আবার এদিকে রিভিশনও হচ্ছে না। আরেক ক্যাটাগরি স্টুডেন্ট আছে জাস্ট ধরো এক মাস ধরে প্রস্তুতি নেওয়ার কথা চিন্তা করছে, শেষ এক মাসে ওরা একদম ভালো মতো প্রস্তুতি নেওয়ার এরকম টার্গেট নিয়ে আগাচ্ছে। খুব ভালো কথা, কোনো সমস্যা নেই। আমি তিন ক্যাটাগরি স্টুডেন্ট নিয়ে কথা বলতেছি। আসলে সে এই যে আমরা ফাইনাল মডেল টেস্ট, এটা কারোর জন্য অনেক বেশি উপকারী, আবার কেউ হয়তো বা এটাতে সবচেয়ে বেশি ধরা খাবে, কেউ হয়তো বা এটাতে সবচেয়ে বেশি ধরা খাবে। আমি সবগুলো জিনিস প্র্যাকটিক্যালি তোমাকে বলবো। এই ভিডিওটা আমার আসলে বানানোর কখনো ইচ্ছা ছিল না, কিন্তু এত বেশি এই ভিডিওটা নিয়ে তোমাদের কমেন্ট এবং মেসেজ, যার কারণেই আসলে এই ভিডিওটা তৈরি করা, ঠিক আছে? এই ভিডিওটা আসলে তোমরা অনেক জায়গায় অনেক জায়গায় ফাইনাল মডেল টেস্ট দিতেছো, তো অনেক দিন আগে আসলে শুরু হয়ে গেছিলো এই ফাইনাল মডেল টেস্ট। তো আসলে তোমরা যে জিনিসটা হয় কি যে তখন থেকে আমাকে বারবার বলতেছিলা, কিন্তু হয়তোবা আমার এই মোমেন্টে এসে মনে হয়েছে যে না, এখন আসলে এটা নিয়ে ভিডিও বানানো খুব দরকার। তখন আসলে আমার কাছে মনে হয় নাই যে এটা নিয়ে আসলে কথা বলা দরকার, কিন্তু তোমরা যেটা ক্ষতিগ্রস্ত যাতে না হও এই জিনিসটা বিবেচনা করেই আসলে এই কথাগুলা বলা। প্রথমত আমি এখানে দেখো তিনটা ক্যাটাগরি তৈরি করছি, পড়াশোনা সব কমপ্লিট। এই ক্যাটাগরির শিক্ষার্থীদের মোটামুটি প্রত্যেকটা চ্যাপ্টারে বেসিক থেকে শুরু করে মোটামুটি সব কিছু কমপ্লিট। এখন তাদের রেগুলার টেস্ট পেপার সলভ এবং এক্সামের মধ্যে থাকা লাগবে। তারা অবশ্যই অবশ্যই মাস্ট তাদের কি বলতো ফাইনাল মডেল টেস্টগুলো দেওয়া উচিত অবশ্যই এই ক্যাটাগরি স্টুডেন্টদের। কেন এদের ফাইনাল মডেল টেস্ট দেওয়া উচিত? কারণ তুমি যদি এই ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তুমি তোমার নিজেকে যাচাই করার জন্য এবং নিজের প্রস্তুতিকে একশো বাই একশো বানানোর জন্য তার বিকল্প কিচ্ছু নেই। ফাইনাল মডেল টেস্টের মাধ্যমে নিজের অবস্থানটা টের পাবে এবং নিজের কোথায় কোথায় উইক জোন আছে সেটা বুঝতে পারবে, আর স্ট্রং জোনগুলো তো আলাদা করতেই পারবে। তাই এটা ফাইনাল মডেল টেস্টের গুরুত্ব হলো অপরিসীম বলতে গেলে, যে আমরা সৃজনশীলে লিখি অনেকটা অনেকরকম বিষয়। এখন কথা হলো যে ভাইয়া যারা যারা আসলে এই ক্যাটাগরির বাইরে তাদের ক্ষেত্রে কি, ওইটা আলাদা করে বলতেছি। আগে এই ক্যাটাগরিটা শেষ করি। ধরো এই ক্যাটাগরির শিক্ষার্থীদেরকে আমি যদি বলি যে এরা মোটামুটি সিকিউ এমসিকিউ এগুলো নিয়ে সম্পূর্ণ সব কিছু কম বেশি প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করছে, এই জন্য তারা ফাইনাল মডেল টেস্ট দিচ্ছে, খুব ভালো কথা। এবং দিয়ে তারা নিজেদেরকে যাচাই করতেছে এবং নিজের প্রস্তুতিকে শানিত করতেছে এবং নিজের অবস্থানটা ভালো মতো বুঝতে পারছে। এবার আসি আমি এই ক্যাটাগরিতে, একটা একটা করে ক্যাটাগরি শেষ করি। মোটামুটি অবস্থা, এই মোটামুটি অবস্থা কারা জানো? যারা ধরো পড়াশোনা করতেছে পড়াশোনা করতেছে বোঝার চেষ্টা করবা পয়েন্টগুলো, খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পয়েন্ট। ধরো তারা পড়াশোনা করতেছে কিন্তু তাদের অনেক পড়া বাকি, আবার হইলো যে অনেক কিছু পড়ে ফেলছে, মানে কিছু বাকি অনেক বেশি পড়ে ফেলছে, এরকম একটা সিচুয়েশনে আছে। সিকিউ এমসিকিউ এখনও তারা রিভিশন দিতে পারতেছে না। এই ক্যাটাগরির শিক্ষার্থীদেরকে একটা বিষয় থাকবে, আর এই ক্যাটাগরির শিক্ষার্থীর একটা বিষয় থাকবে। এরা মাস্ট দিবে। এদের ব্যাপারটা কি, এরাও এরাও ফাইনাল মডেল টেস্ট দিবে, এরাও ফাইনাল মডেল টেস্ট দিবে, এদের ফাইনাল মডেল টেস্ট দেওয়া উচিত। তবে কিভাবে জানো, এদের অবশ্যই অবশ্যই নিজস্ব একটা রুটিন থাকবে। এই লাস্ট এক মাসের এদের লাস্ট এক মাসের এদের কি থাকবে, নিজস্ব রুটিন থাকবে। পয়েন্টগুলো বোঝার চেষ্টা করো, নিজস্ব রুটিন থাকবে। যখন তার নিজস্ব রুটিন থাকবে, একটা একটা করে বোঝার চেষ্টা করো ভাইয়ার কথাগুলো। যখন তোমার নিজস্ব এই রুটিনটা থাকবে তখন তুমি কি করবে, তখন তুমি এইটুকু বুঝতে পারবে যে এই রুটিনটা তুমি মেনটেন করতেই হবে মাস্ট, কারণ তোমার যেগুলো গ্যাপ আছে ওগুলো তো আগে ফিল আপ করা লাগবে। পাশাপাশি তুমি এই যে ফাইনাল মডেল টেস্টের যে রুটিনটা আছে সেই রুটিনের যেই চ্যাপ্টারগুলো তোমার পড়া হয়েছে, ধরো মোটামুটির মধ্যে যে ক্যাটাগরি স্টুডেন্ট ওদের ধরো একটা বইয়ের মধ্যে চোদ্দোটা চ্যাপ্টার আছে, ছয়টা চ্যাপ্টার হয়েছে, তার মানে ও কি করবে, ফাইনাল মডেল টেস্টটা ওই ছয়টা চ্যাপ্টারের জন্য যাচাই করতে যাবে এবং সময় থাকলে ও এই রুটিনটা মেনটেন করে, এটা ওর মেইন রুটিন, নিজস্ব রুটিন। আর কিছু টাইম ধরো এক দুই তিন ঘন্টা ও কিন্তু এই যে ফাইনাল মডেল টেস্ট মানে নিজেকে যাচাই করার জন্য যে চ্যাপ্টারগুলো হয়েছে ওগুলো তো যাচাই করবেই পরীক্ষা দিয়ে, পাশাপাশি এক দুই ঘন্টা এক্সট্রা করেও দিতে পারে অন্যান্য চ্যাপ্টারের জন্য। বাট এই রুটিনটা মাস্ট তার থাকা লাগবে। যদি সে এই রুটিনটা ব্রেক করে ফেলে তাহলে তার কিন্তু আলটিমেটলি যে চ্যাপ্টারগুলো পড়া হয়নি সেটা আর পড়া হবে না, সে এই রুটিনের সাথে তাল মিলাতে পারবে না। এই রুটিনটা যখন তার যখন যেই তার উইক জোনগুলা বা যেই চ্যাপ্টারগুলো সে পড়ে না, যখন এই রুটিনটা আসবে তখন তার এলোমেলো করে পড়ে পরীক্ষা দিতে যেতে হবে। তার পড়াগুলো ওই স্ট্রং পয়েন্টগুলো ওই কয়েকটা চ্যাপ্টারে হয়ে থাকবে, এরপর আর নতুন কোনো চ্যাপ্টার কমপ্লিট হবে না যদি সে নিজস্ব রুটিনটা ব্রেক করে ফেলে। তার মানে নিজস্ব রুটিনটা মোটেও ব্রেক করা যাবে না, ওইটা হলো আমাদের মাস্ট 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 ইম্পর্টেন্ট। তার মানে আমরা নিজস্ব রুটিন ব্রেক করব না, পাশাপাশি আমরা কি করব, আমরা এক দুই ঘন্টা এক্সট্রা সময় দিয়ে এক্সট্রা চ্যাপ্টারগুলো, এই যে আমাদের ফাইনাল মডেল টেস্টের যে চ্যাপ্টারগুলো তো পারি আগে থেকে পড়া আছে ওগুলো তো হয়ে আসছে, যেগুলো এক্সট্রা চ্যাপ্টার আছে এক দুই ঘন্টা সময় দিয়ে, এতে কি হবে সামান্য একটা ধারণাও পাচ্ছি, কিছু লিখেও আসতে পারবো। আর এই যে সামনে যখন আমার নিজস্ব রুটিনে আসবে তখন আমি দ্রুত পড়াটা কভার করতে পারবো। মানে এক ঢালে আমার দুই পাখি মা ইয়া হচ্ছে, আমি এটাও পড়তেছি ভালো করে আর এক দুই ঘন্টা এক্সট্রা করে দিচ্ছি ফাইনাল মডেল টেস্টের জন্য। এতে কি হচ্ছে, এতে নিজের অবস্থানটা টের পাচ্ছ, যে চ্যাপ্টারগুলো হয়েছে ওই চ্যাপ্টারগুলোর অবস্থানটা ভালো মতো বুঝতে পারতেছো যে ওইখানে আরো কিছু ইমপ্রুভ করার কিছু আছে কিনা, কিছু বাদ আছে কিনা। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই ক্যাটাগরির শিক্ষার্থীরা। এই ক্যাটাগরির শিক্ষার্থীরা কেন অনেক বেশি গুরুত্বপূর্ণ এটি একটু বলি। এই ক্যাটাগরির শিক্ষার্থীরা হলো এমন একটা জায়গায় আছে, এই ক্যাটাগরি শেষ এক মাস যারা প্রস্তুতি নিচ্ছে এর আগে এরা পড়াশোনা করেনি, এখন এরাও ফাইনাল মডেল টেস্টে সব বন্ধু বান্ধবদের সাথে গিয়ে এরাও কি করবে, অ্যাটেন্ড করবে, আমি এটা জানি। এরা কি করবে, ওই ইয়াতে কোর্সটা কিনবে বা পরীক্ষা দেওয়ার সুযোগ আছে যেখানে সেখানে পরীক্ষা দিবে। কিন্তু ভাইয়া সবচেয়ে ধরা খাবে এরাই যারা পরীক্ষাগুলো দিতে যাবে। কেন ভাই এটা ধরা খাবে ভাইয়া, এটা কেন আপনার কাছে মনে হচ্ছে? খুব সুন্দর করে আমি তোমাকে ব্যাখ্যা করি, শোনো। শেষ এক মাসে যারা প্রস্তুতি নিচ্ছে এরা কোন ক্যাটাগরি স্টুডেন্ট? এদের টার্গেট হলো যে আমাকে আগে ধরো ফিজিক্স ফার্স্ট পেপারে তিনটা চ্যাপ্টার, ফিজিক্স সেকেন্ড পেপারে চারটা চ্যাপ্টার, কেমিস্ট্রি ফার্স্ট পেপারে এই কয়টা সিকিউ, কেমিস্ট্রি সেকেন্ড পেপারে এই কয়টা সিকিউ, এগুলো পড়ে আমাকে এই প্লাসটা কোনো মতে নিশ্চিত করা লাগবে। এই ক্যাটাগরির শিক্ষার্থীরা তো এই প্লাস তো নিশ্চিত কম বেশি হয়ে আছে, আরও নিজেকে যাচাই করতেছে। এই ক্যাটাগরির শিক্ষার্থীরা কি করতেছে, নিজেকে হান্ড্রেড হান্ড্রেড দেওয়ার জন্য নিজস্ব রুটিন এবং এটা করতেছে। এখন এই ক্যাটাগরি কি করবে, এই ক্যাটাগরি জাস্ট এ প্লাসটাকে নিশ্চিত করা লাগবে। এখন সে যদি ফাইনাল মডেল টেস্টের রুটিন অনুযায়ী পড়তে যায় ভাইয়া, তার তো জীবনে একটা চ্যাপ্টারও পড়া হবে না। ফাইনাল মডেল টেস্টটা একসাথে এতগুলো চ্যাপ্টার দিয়ে রাখছে, ওই দুই দিন তুমি কি পড়ে কি কোনোদিন কমপ্লিট হয়? এই ক্যাটাগরি স্টুডেন্টের মোটেও ফাইনাল মডেল টেস্টে অংশগ্রহণ করা উচিত না। নিজস্ব রুটিন অনুযায়ী পড়বে, নিজস্ব রুটিন কমপ্লিট করবে, নিজস্ব রুটিন কমপ্লিট করে নিজে নিজে দরকার হয় সিকিউ প্র্যাকটিস করে তারপরে ফাইনাল মডেল টেস্টে ফাইনাল মডেল টেস্টটা ফাইনাল এক্সাম অ্যাটেন্ড করবে। ফাইনাল মডেল টেস্ট তোমাদের জন্য না ভাইয়া। তোমরা যারা এই সমান তালে ফ্রেন্ডদের সাথে তাল মিলাতে গিয়ে ভাবতেছো যে আমার ফ্রেন্ড তো মনে হয় আগাই যাচ্ছে, কিন্তু তুমি তো ভাইয়া কোনো চ্যাপ্টার কমপ্লিট করোনি। তুমি যদি কোনো চ্যাপ্টার কমপ্লিট নাই করো তাহলে তুমি দেখো তোমার একটা পরীক্ষা আছে, একটা ফাইনাল মডেল টেস্ট, একটা পেপারের পরীক্ষা বা একটা সাবজেক্ট ইয়ার পরীক্ষা, তখন তুমি কি করবে, কি কি লিখবে ভাইয়া? তুমি তো ধরো দুইটা চ্যাপ্টার তিনটা চ্যাপ্টার পড়েও কুল পাবা না। আর তুমি যদি এইভাবে অল্প অল্প করে পড়ে যাও তোমার আলটিমেটলি কোনো পড়াই কমপ্লিট হবে না, কোনো চ্যাপ্টারে কমপ্লিট হবে না, তুমি কোনো সিকিউ গিয়ে আনসার করে আসতে পারবা না। তাহলে আলটিমেটলি তোমার কাঙ্ক্ষিতই হচ্ছে জিরো। কেন জিরো? কারণ তোমার সময় এদিকে চলে গেছে, তুমি আলটিমেটলি কোনো আউটপুট পাচ্ছ না, সব উপর দিয়ে উপর দিয়ে ধোঁয়াশা করে পড়তেছো। কিন্তু তুমি যদি নিজস্ব রুটিন, এই যে আমি যে লাস্টে এক মাসের একটা রুটিন দিছিলাম, তোমরা হয়তো বা জানো যে ম্যাসন লিখে সার্চ দিলে তোমরা এই রুটিনটা পেয়ে যাবে। তোমরা ম্যাসন লিখে সার্চ দিলেই আমার এই রুটিনটা তোমরা পেয়ে যাবে। আমি ওই রুটিনের মধ্যে সবচেয়ে ভালো মতো তোমাদেরকে আলোচনা করে দিছিলাম। এই যে দেখো আমি এখানে এই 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 যে তোমরা জাস্ট ম্যাসন লিখবা, ম্যাসন লিখে এখানে যাবা, এখানে গেলে দেখো আমি একটু দেখাই তোমাদেরকে, আমি একটু দেখাই একটু দেখাই তোমাদেরকে। তোমরা জাস্ট এই রুটিনটা এই রুটিনটা হয়তোবা অনেক শিক্ষার্থী দেখছে, আমি দেখলাম মনে হয় সতেরো আঠারো হাজার শিক্ষার্থী এই রুটিনটা ফলো করে। ওই এক মাসের রুটিনটা মেনটেন করো ভাইয়া, আর কিচ্ছু লাগবে না তোমার, তুমি শুধু ওই এক মাসের রুটিনটা মেনটেন করো। এই যে দেখো এই ভিডিওটা দেখো, এই ভিডিওটা তোমাদের কাজ হবে যে আজকে সুন্দর করে দেখে ফেলা। এই যে সতেরো হাজার শিক্ষার্থী আলহামদুলিল্লাহ এই ভিডিওটা আমাদের দেখছে, এই ভিডিওটা সতেরো হাজার শিক্ষার্থী অলরেডি দেখছে, ঠিক আছে? তার মানে কি, তার মানে বুঝতেই পারতেছো যে তোমাকে কি করতে হবে। এখানে চল্লিশ দিন বলা আছে, কিন্তু এটাকে আমি কিন্তু তিরিশ দিনে কনভার্ট করে দিচ্ছি। তোমরা ভিডিওটা ভালো মতো দেখলেই বুঝতে পারবা। তার মানে কি, তার মানে তোমাকে এখন এই জিনিসটা মেনটেন করে নিজে নিজে পড়ার রুটিন তৈরি করে নিজে পড়তে হবে। আর রুটিনটা তো আমি তৈরি করে দিছি বলতে গেলে। তার মানে কি, তার মানে তুমি যদি ভাইয়া এখন ফাইনাল মডেল টেস্টে গিয়ে তোমার পড়াগুলোকে সব এলোমেলো করে ধোঁয়াশার মধ্যে শেষ করো, তুমি কখনো ভালো করতে পারবা না এইচএসসিতে। তাই আমি আবারও বলতেছি তোমাদেরকে, এই ক্যাটাগরির শিক্ষার্থীরা অনেক বেশি সতর্ক হও, নিজেকে জানতে শিখো, নিজের অবস্থানটা বোঝার চেষ্টা করো। আমি এই ভিডিওটা কখনো বানাতাম না, এটা কখনো ভিডিও যে খুব বেশি মানে এই কথাগুলো বলা আসলে এটা খুব মানে এটা আসলে কাদের জন্য বলা লাগছে, কারণ এই শিক্ষার্থীরা যে ভুলটা করতেছে যেন সেই ভুল থেকে আটকানো যায়। কারণ আমি ম্যাক্সিমাম কমেন্ট এমন এমন কমেন্ট, ভাই আমি তো কিছুই পড়া হয়নি, আমি ফাইনাল মডেল টেস্ট দিব কি দিব না। এই যে এই ক্যাটাগরি শিক্ষার্থীরা হয়তো বা ফ্রেন্ডদের সাথে ফাইনাল মডেল টেস্ট দিতে যাচ্ছে, তারা যাতে এই ভুলটা না করে এই জন্য এই কথাগুলো বলা। আমরা ইনশাল্লাহ তোমাদের আইসিটির ওয়ান শট ক্লাসগুলো রেকর্ড করা হচ্ছে, বায়োলজির এই যে আজকে রেকর্ড হচ্ছে, কালকে থেকে আইসিটি রেকর্ড শুরু হবে, তারপরে হচ্ছে বাংলা রেকর্ড কমপ্লিট হয়ে গেছে সিকিউর, তারপরে হলো যে তোমাদের জন্য ম্যাথ কেমিস্ট্রি কেমিস্ট্রি প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য এমন এমন ইম্পর্টেন্ট সিকিউগুলো কমপ্লিট করিয়ে দিচ্ছি, কোনো কিছু বাদ রাখতেছি না ভাইয়া। তোমাকে আমরা একটা সিট এনশিওর করাবো ইনশা একটা মানে তোমাকে আমরা ওই যে অ্যাডমিশনের কথা বলতে বলতে একটা সিট চলে আসে, তোমাকে এ প্লাস পাওয়ার জন্য সর্বোচ্চ সাপোর্ট দিব। হয়তোবা এই ক্লাসগুলা একসাথে অনেকগুলো আপলোড হয়ে যাবে, কিন্তু আমাদের এখন গুছানোর কাজের জন্য হয়তোবা এখন একটা একটা করে রেগুলার তোমরা ক্লাস পাচ্ছ। ইনশাল্লাহ খুব দ্রুত তোমরা দুইটা তিনটা করেও ক্লাসগুলো পেয়ে যাবে। আইসিটি থেকে শুরু করে ফিজিক্স থেকে কেমিস্ট্রি থেকে শুরু করে ম্যাথ থেকে বায়োলজি সব সাবজেক্টে আমাদের এখান থেকে সাপোর্ট পাবা। সবাই অবশ্য অবশ্যই প্রথম কমেন্টটা দেখে আমরা একটা গ্রুপের লিঙ্ক দিচ্ছি, আমাদের মেসেঞ্জার পেজের লিঙ্ক, দুইটা জায়গায় তোমরা যুক্ত হয়ে যাবে, কারণ পেজ থেকে নেক্সট সকল আপডেটগুলো দেওয়া হবে আর গ্রুপেও পাশাপাশি আপডেটগুলো দেওয়া হবে, কেউ মিস দিবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।